আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স এবং আমার প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি হচ্ছে একটি story, Bayezid and his mother. Bayezid and his mother, Bayezid এবং তার মা সম্পর্কে। আমি সুন্দর সহজ সরল ভাষায় বাংলা এবং ইংলিশের সমন্বয়ে এটি আলোচনা করব, যাতে করে প্রত্যেকটা শিক্ষার্থী এখান থেকে জ্ঞান অর্জন করে নিজ ভাষায় এই স্টোরিটি লিখতে পারেন। চলুন আমরা যাচ্ছি সেই স্টোরিটির দিকে, গল্পটির দিকে। ওয়ান্স, একদা, দেয়ার ওয়াজ, ছিল, এ বয়, একটি বালক, নেম বায়েজিদ, তার নাম হলো বায়েজিদ। বায়েজিদ লাভড, বায়েজিদ ভালোবাসত, his mother, তার মাকে, ভেরি মাচ, অত্যধিক ভালোবাসত। ওয়ান নাইট, কোনো এক রাত্রিতে, his mother, তার মা, ওয়াজ, ছিল, ভেরি ইল, খুব অসুস্থ। She was sleeping, সে ঘুমাচ্ছিল, ইন the bed, শয্যায়, বিছানার মধ্যে। Bayezid also was reading, Bayezid পড়তেছিল, beside his mother bed, তার মায়ের বিছানার পাশেই। ইন the mid night, মধ্যরাত্রিতে, his mother got up, তার মা জেগে উঠলেন, অ্যান্ড সেড টু বায়েজিদ, এবং বায়েজিদকে বলল, মাই সন, আমার প্রিয় সন্তান, I am very thirsty, আমি অত্যন্ত তৃষ্ণার্ত। You give me, তুমি আমাকে দাও, এ গ্লাস অফ ওয়াটার, এক গ্লাস পানি। Bayezid can not see, Bayezid দেখতে পারে না, এনি ওয়াটার, কোনো পানি, ইন his house, তার বাড়ির মধ্যে। ইট ওয়াজ, এটা ছিল, সো ডার্ক নাইট, অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন একটি রাত।
হি টুক, সে নিল, এ জার, একটি কলস, অ্যান্ড ওয়েন্ট, এবং চলে গেলেন, টু the fountain, ঝর্ণায়। The fountain ওয়াজ, ঝর্ণাটি ছিল, ভেরি ফার, অনেক দূরে, ফ্রম his house, তার বাড়ি থেকে। হি টুক, সে নিল, এ জার অফ ওয়াটার, এক কলস পানি নিল। হি কেম, সে চলে আসলো, টু হাউস, বাড়িতে। হি স, সে দেখলো, his mother, তার মা, ওয়াজ স্লিপিং, ঘুমাচ্ছিল। He thought, সে ভাবলো, দ্যাট, যে, his mother ওয়াজ, তার মা ছিল, ভেরি ইল, খুব অসুস্থ। He did not call, সে ডাকলো না, his mother, তার মাকে। He took a glass of water, সে নিল এক গ্লাস পানি, অ্যান্ড স্টুড, এবং দাঁড়ালো, বিসাইড his mother bed, তার মায়ের বিছানার পাশে। His mother, তার মা, গট আপ, জেগে উঠল, ইন the morning, সকালবেলা। ইট ওয়াজ, এটা ছিল, ভেরি কোল্ড নাইট, খুব ঠান্ডা রাত। Bayezid was moving, Bayezid কাঁপতেছিল, in cold, খুব ঠান্ডায়। His mother asked, তার মা জিজ্ঞাসা করল, হোয়াই, কেন, you were moving, তুমি কাঁপতেছিলে? বায়েজিদ সেড, বায়েজিদ বললেন, এভরিথিং, সব কিছু, his mother, তার মাকে। His mother pleased, তার মা সন্তুষ্ট হয়ে গেলেন, টু হেয়ার ইট, এটা শুনে। His mother drank, তার মা পান করলো, ওয়াটার, পানি, অ্যান্ড প্রেড ফজর, ফজর পড়লেন। His mother prayed, তার মা দোয়া করলো, টু আল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর কাছে। His mother, তার মা, প্রেড, দোয়া করলো, টু আল্লাহ, আল্লাহর নিকট, ফর বায়েজিদ গুডনেস, বায়েজিদের কল্যাণের জন্য। আল্লাহ গ্রান্টেড, আল্লাহ কবুল করলেন, his mother prayer, তার মায়ের দোয়া। সো, তাই, বায়েজিদ বিকেম, বায়েজিদ হলেন, এ গ্রেট সেন্ট, এক বিশাল আল্লাহর অলি, এক বড় আল্লাহর অলি, ইন the world, এই পৃথিবীতে। সো, তাই, এভরিবডি নোস, সবাই চেনে, বায়েজিদ, বায়েজিদকে।
ফর the reason, এ কারণেই, we should respect, আমাদের উচিত সম্মান করা, our mother, আমাদের মাকে। We should love, আমাদের ভালোবাসা উচিত, our mother, আমার মাকে, আমাদের মাকে, অ্যাজ বায়েজিদ, বায়েজিদের মতো। প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় শিক্ষার্থী, আমি মনে করি আমার স্টোরিটি আমি যেভাবে তেলাওয়াত করলাম, যেভাবে বললাম, ইনশাল্লাহ এখান থেকে সবাই উপকৃত হবেন। তাই আমি রিকোয়েস্ট করি, আমরা সকলেই আমার এই ক্লাসটি সবার মাঝে শেয়ার করবেন, যাতে করে সমস্ত দুর্বল শিক্ষার্থীরা আমার এই ক্লাসটি দেখে শুনে জ্ঞান অর্জন করতে পারে। আজকে এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।